তিনটি জিনিস বেশি দিন গোপন করা যায় না: সূর্য, চাঁদ এবং সত্য। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু দুজনেরই। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা না, সে বিশ্বাসী। শূন্য পকেটেও যে মেয়ে সাথে থাকে, সাফল্যের পরে সেই স্ত্রী হবার যোগ্যতা রাখে। অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হচ্ছে জীবনে তাকে নিয়ে খুশি থাকতে শেখো, যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। যার যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। যার ব্যথা সেই বুঝে, বাকিরা তো গল্প খোঁজে, তার পিছনে দৌড়িও না যে তোমাকে এড়িয়ে চলে। মাটিতে পড়া ভাত তুলতে হয়তো অভদ্রতা দেখায়, কিন্তু এটাই আমার নবীর সুন্নত। যে কোনো পরিস্থিতিতে মুচকি হেসে আলহামদুলিল্লাহ বলে দিবেন, অন্তত আল্লাহ খুশি হবে। তাকে ছেড়ে চলে যেও না। ব্যবহারের পরেও তোমাকে ছেড়ে যায়নি। যদি তাকে সম্মান করতে না পারো, তবে তাকে কখনো ভালোবাসি কথাটি বলো না। সেই বেশি কাঁদে যে হাজার জনকে নয়, একজনকে ভালোবাসে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জীবনে ভুল মানুষগুলো আসা জরুরি, নয়তো সঠিক মানুষগুলোকে চেনা যায় না। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? অন্য কারো হাতে তোমার সুখ আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকে আর কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। আত্মহত্যা একেবারে মৃত্যু নিশ্চিত করে, কিন্তু অবহেলা একটা মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। শত্রুর আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হলো প্রিয়জনের অবহেলা। দূরত্ব কখনো একটা সম্পর্ক শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ক শেষ করতে যথেষ্ট। তাকে কখনো অবহেলা। পাওয়ার্ড বাই ডাবভার্স সত্যিই অনেক ভালোবাসে। পশু পাখি মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু মানুষ মানুষের ভালোবাসা বুঝতে। পাওয়ার্ড বাই ডাবভার্স এত অবহেলা করে যে আপন হতে চায় না তাকে হাজার চেষ্টা করেও আটকে রাখা যায় না। থাকে সবশেষে তার বেলায় কেউ থাকে না। সকালের বালিশটা রাতের গোপন কাহিনী ফাঁস করে দিত। জীবনে এমন একটা সময় আসে যখন কাউকে খুশি দেখতে হলে তার থেকে দূরে থাকতে হয়। আমার আর বাকিদের মধ্যে পার্থক্য আছে, অন্যরা পাওয়ার্ড বাই ডাবভার্স, আর আমি কেবল তাদের সুখী রাখতে জানি। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়।